এখানে ব্ল্যাক গুলো যেটা দেখতেছিলাম, ব্ল্যাক মলি, এগুলো কত করে পড়বে ভাইয়া?
এগুলো আশি টাকা করে পড়বে জোড়া।
আশি টাকা করে জোড়া পড়বে না? পিস কত করে যাচ্ছেন ভাইয়া? সাড়ে ছয় হাজার টাকা পার পিস যাচ্ছে। আচ্ছা, তিরিশ থেকে চল্লিশ দিন হচ্ছে না? এখন তো হ্যান্ড ফিট করাচ্ছেন না? আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলো পার পিস? দুই হাজার টাকা পার পিস। লোটি দোনটা ছেলে না দোনটা মেয়ে?
না ভাই, মেয়ে আর ছেলে মিলে না।
মেয়ে ছেলে মিলানো আছে না? আচ্ছা, একই কথা বলে এটা,
মেয়েকে ডাকে, স্কুলে যেতে বলে, পাখির ডাক ডাকে, মানে এমনি হাসে। পঁয়ত্রিশশো টাকা পড়বে।
মানে বিভিন্ন ধরনের এক জোড়া চারটা বাচ্চা না?
এক জোড়ার চারটা বাচ্চা ফুটাইছে।
দেখেন ভিউয়ার্স, এক জোড়া চারটা বাচ্চা, ছোট বড় এখানে আছে এগুলো।
জি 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 জোড়া আট হাজার টাকা ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন জোড়াটা? ভিউয়ার্স শুনলাম জোড়া হচ্ছে আট হাজার টাকা দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বড় মধ্যে আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে সকাল সাতটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে আপনার হচ্ছে গরু বা ছাগল থেকে ধরে জামা কাপড় পেয়ে যাবেন, সেগুলো হচ্ছে আপনি বিকালবেলা থেকে পাবেন। তো এই হাটটা হচ্ছে আপনার উন্মুক্ত না, এই হাটে যদি আপনি কোনো কিছু বিক্রি করেন সেক্ষেত্রে একশো টাকা প্রতি দশ টাকা দিতে হবে। কোনো কিছু ক্রয় করলে কোনো খাজনা দেওয়া লাগে না। যারা হচ্ছে হাটে আসতে যাচ্ছেন অবশ্যই আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বড় ভাই, একজোড়া সুন্দর লুটিনো পাখি দেখতেছিলাম এখানে, এটা রেড না ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, রেড আই রানিং, একদম রানিং পেয়ার।
আচ্ছা, কি রানিং পেয়ার ভাইয়া? আচ্ছা, যেটা বলতেছেন যে উপরে বাচ্চাটা বলে এই পেয়ারে, এটা কি?
জি জি জি, তিনটা ফুটাইছিল, একটা সেল হয়েছে আর একটা মারা গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, চাইলে তো বাচ্চা সহ নিতে পারো প্যারেন্টসটা, তাই তো ভাই?
বাচ্চা সহ নিতে পারবে, আবার যদি মনে করে যে শুধু পেয়ারটা নিব সে নিতে পারে।
ছাড়াও চাইলে নিতে পারো। আচ্ছা, শুধু পেয়ার কত পড়বে আর বাচ্চা সহ নিলে কত পড়বে ভাইয়া?
পেয়ার যদি নেয় তাহলে এটা সাত হাজার চাচ্ছি, তবে আলোচনা সাপেক্ষে একটু কম নিতে পারবে কাস্টমার যে নিবে।
আর বাচ্চা সহ ভাইয়া
আর বাচ্চা সহ যদি নেয় তাহলে আপনার হচ্ছে কি আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা পড়বে না?
জি
আচ্ছা, বাচ্চাতে নিলে এখন হ্যান্ড ফিট করতে হবে তাই তো ভাই?
না, হ্যান্ড ফিটিং ওই হ্যান্ড ফিটিং একটু করতে হবে, নাহলে বাবা মা এখন অন্য জায়গায় যে যে নিবে তার ওখানে নাও করাইতে পারে। হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো নিজের দায়িত্ব নিয়ে বাচ্চাকে হ্যান্ড ফিটিং করাইতে।
সেক্ষেত্রে নিজে করাতে পারবে। আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন আছে ভাই?
হ্যাঁ, বাচ্চাটার বয়স আঠারো উনিশ দিনের মতো।
এই বাচ্চাটার বয়স কেমন আছে? আঠারো উনিশ না? আচ্ছা, এখানে কিছু রেডেড ওপালাইনের লাভবার দেখতেছিলাম,
হ্যাঁ, লাভবার্ডের এটা এক জোড়ার চারটা বাচ্চা ফুটাইছে।
এক জোড়া চারটা বাচ্চা না? দেখেন ভিউয়ার্স, এক জোড়া চারটা বাচ্চা, ছোট বড় এখানে আছে।
জি জি, এগুলোর বয়স আপনার চোদ্দ পনেরো দিন।
এগুলোর বয়স কেমন আছে ভাইয়া? চোদ্দ পনেরো দিন। এগুলো তো এখন প্যারেন্টসে খাওয়াচ্ছে। আপনি যদি কেউ
হ্যাঁ, আমি আমি কোনো ইয়ে হয় না, ওরা ওর বাবা মাই খাওয়াচ্ছে।
ভিউয়ার্স শুনলেন, বাবা মা খাওয়াচ্ছিল, আপনারা যদি নেন সেক্ষেত্রে হ্যান্ড ফিট করে এগুলো টিম করতে হবে। আচ্ছা, পার পিস কত করে যাচ্ছিলেন ভাইয়া?
এগুলো পনেরোশো করে পিস হচ্ছে।
ভিউয়ার্স শুনলেন, এগুলো পনেরোশো টাকা দাম যাচ্ছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিছু বাজিগার দেখতেছিলাম ভাই, এগুলো তো আপনি না?
হ্যাঁ হ্যাঁ, আমারে।
আচ্ছা, বাজিগার হচ্ছে আর অ্যালবিনো না? এটা কি রানিং পেয়ার অ্যালবিনোটা?
হ্যাঁ, না, একটা অ্যালবিনো ইয়ে ফিমেল আর এই দুইটা বাচ্চা আর কি।
বাচ্চা না? ওই ফিমেলটা রানিং ফিমেল?
হ্যাঁ, রানিং ফিমেল।
রানিং ফিমেল কত যাচ্ছেন ভাইয়া?
পড়ে গেছে দেখো।
রানিং ফিমেল কত যাচ্ছেন?
রানিং ফিমেলটা আপনার চারশো টাকা, সাড়ে তিনশো টাকায় দিতে পারবো, তিনশো টাকা দিতে।
আর বাচ্চাগুলো পার পিস
বাচ্চাগুলো দুশো টাকা পিস।
দুশো টাকা পার পিস না?
আচ্ছা,
আচ্ছা,
ওটা পড়ে গেছে।
এটা আমাদের।
আচ্ছা ভাই, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার সাথে যদি কেউ কোনো আগ্রহী কোনো ক্রেতা যদি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven sorry zero one eight triple four eight four three one eight. আবার আমি বলছি নাম্বারটা zero one eight triple four eight four three one eight.
আপনার বাসার লোকেশনটা ভাই?
বাসার লোকেশন নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ডেলিভারি কি দেওয়া যাবে ভাই নারায়ণগঞ্জের বাইরে?
না, ডেলিভারি আমি দিতে পারবো না, হ্যাঁ, নারায়ণগঞ্জের মধ্যে আসলে আমি পৌঁছায় দিতে পারবো।
নারায়ণগঞ্জের মধ্যে দিতে পারবে তাই তো?
এই
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ইসলাম ভাই ফতুল্লা নিয়ে আসছেন, এখানে কি কি মেডিসিন কোনো পাখি আছে ভাই? মাঝখানটা কি ভাই, পাইনাপেল নাকি?
হুম,
এটা কি সিঙ্গেল? মাঝখানটা সিঙ্গেল, আর ওই যে ওই দুটো হচ্ছে জোড়া না?
সিঙ্গেল। হুম, জোড়া।
আচ্ছা ওই জোড়াটা কি রানিং জোড়া ভাইয়া?
আর রানিং জোড়া।
আচ্ছা কত যাচ্ছেন জোড়াটা?
জোড়া আট হাজার টাকা ভাই।
বিয়ে শুনলাম জোড়া হচ্ছে আট হাজার টাকা দাম যাচ্ছে, আপনার কম বেশি করে বাইরে থেকে কালেক্ট করে নিতে পারবেন। তাহলে গ্রিন চিক কোনোর। আচ্ছা পায়ের সাথে পাইনাপেল কোনোটা আছে, এটা কি মেল না ফিমেল ভাইয়া?
হুম, ছেলে।
ছেলে না মেয়ে? এটা ছেলে না? আচ্ছা এটা কত যাচ্ছেন ভাই ছেলেটা?
এটা একদম ভাই তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা হলে পাইনাপেলের ছেলে পাখিটা আপনি নিতে পারবেন। আচ্ছা এখান দেখতেছিলাম একটা কোকাটেল আছে, ঝর্ণাপাল নাকি? কত যাচ্ছেন এটা?
হুম, এটা একদম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে।
ছেলে না? আচ্ছা ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বারটা বলে দেন, যদি কেউ নিতে চায় আপনার ফোন দিবে।
এটা ভাই লম্বাটা তো জানা নাই।
হ্যাঁ ভাই বলেন নাম্বার বলেন।
Zero one three six zero one three তিনটে one six seven eight nine four.
ঠিক আছে নাম্বার।
হ্যাঁ ঠিক আছে।
আর বাসার লোকেশনটা ভাই আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা ভোরে তোলা।
বড়ইতলা।
হুম, ভোরে তোলা।
ভিউয়ার্স, একটা ভাই হচ্ছে কালারিং কিছু মাছ নিয়ে আসে, ভাইয়ের সাথে কথা বলে দামগুলো জানার ট্রাই করবো। আসসালাম ছোট ভাই, কেমন আছো?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসলে ভাই এগুলো নট নিয়া?
ভাই দেলপাড়া থেকে।
বেলপাড়া থেকে আসলে না? আচ্ছা কি সুন্দর সুন্দর মাছ দেখতেছিলাম এখানে, এগুলো কি জাতের মাছ ভাইয়া?
এগুলো এই যে এগুলো হচ্ছে রেডিয়াম হোয়াইট প্লাটিনাম মুনটেল মলি।
সাদা সাদাগুলো না?
হ্যাঁ, আর ব্ল্যাক ব্ল্যাক গুলো ব্ল্যাক মলি, এগুলো ব্ল্যাক মলি।
আচ্ছা এগুলো কি ব্ল্যাক গুলো ভাইয়া? ব্ল্যাক মনি না? এগুলো কি সাইজ আরো বড় হবে?
হ্যাঁ, সাইজ আরো বড় হবে,
ভিউয়ার্স দেখতেছেন খুব সুন্দর কালারিং মাছগুলো। আচ্ছা আচ্ছা এগুলো কি মেল ফিমেল ছিল না ভাইয়া?
তিন থেকে চার ইঞ্চি হবে। হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ সাদাগুলা সাদাগুলো জোড়া কত যাচ্ছিল ভাইয়া?
সাদাগুলো জোড়া চাচ্ছি এখান থেকে নয় নব্বই টাকা করে।
নব্বই টাকা জোড়া না? আচ্ছা এগুলো তো নর্মাল যে খাবারগুলো পাখি ইসের মাছের খাবার এগুলো খাওয়ালে হবে না?
আর কালা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নব্বই টাকা করে জোড়া পড়বে। আচ্ছা এখানে ব্ল্যাক গুলো যেটা দেখতেছিলাম ব্ল্যাক মলি, এগুলো কত পড়বে ভাইয়া?
এগুলো আশি টাকা করে পড়বে জোড়া।
আশি টাকা করে জোড়া পড়বে না? আচ্ছা বাইরের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে, আপনি যত জোড়া দরকার বাড়ি থেকে নিতে পারবেন। এগুলো একদম না দামাদামি করা যাবে একদমই না?
এগুলি একদমই এই কিছুটা কমানো যাবে, দশ বিশ টাকা।
আচ্ছা বিয়ে শুনলেন যে কিছু অনার করা যাবে যদি নেন বেশি সেক্ষেত্রে। আচ্ছা এখানে দেখতেছিলাম ভাই এই এই ট্যাঙ্ক কিছু আছে, এইগুলো কি কি মাছ ভাইয়া?
এখানে মিক্স গাপ্পি আর হলো গোল্ড ফিশের কিছু ছোট সাইজের ফ্রাই, আর হলো ব্ল্যাক মলি আর প্লাটি।
ব্ল্যাক মাছ। আচ্ছা এখানে ফাইটার আছে তাই জানেন, এগুলো ফাইটার নাকি?
হ্যাঁ, ফাইটার আছে।
আচ্ছা এখানে ভাইয়া যেগুলো বলতেছিলেন যে আপনি গাপ্পিগুলো, গাপ্পিগুলো কি এতটুকু বড় হয় না আরো বড় হবে?
গাপ্পিগুলো আরো বড় হবে।
আচ্ছা গাপ্পিগুলো তো মেল ফিমেল চেনা যাবে।
হ্যাঁ, গাপ্পিগুলো মেল ফিমেল চেনা যাবে।
গাপ্পিগুলো কত করে যাচ্ছেন ভাই জোড়া?
গাপ্পিগুলো আশি টাকা জোড়া চাচ্ছি।
আশি টাকা জোড়া যাচ্ছে না?
হ্যাঁ, এখানে ডিসপ্লে ট্যাঙ্কে আছে দেখা যাচ্ছে।
আচ্ছা ওইটা আমি একটু পরে দেখাচ্ছি ভিউয়ার্সদের। এখানে গোলফিরে যে বলতেছিলেন গোলফিরে বাচ্চার কিলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডফিশের বাচ্চা, বাচ্চাগুলো পঞ্চাশ টাকা।
বাচ্চা না এগুলো ভাইয়া? আচ্ছা বাচ্চাগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো মেল ফিমেল চেনা যাবে।
হ্যাঁ, এগুলো মেল ফিমেল চেনা যাবে।
আচ্ছা, এখানে যে একটা ফাইটার দেখতেছিলাম ভাইয়া, সিঙ্গেল, এটা মেল না ফিমেল ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে, এটা হলো মেল।
মেল না?
হুম, হ্যাঁ, এটা আর বড় হবে।
এটা তো আর বড় হবে। দেখতেছেন মাশাআল্লাহ খুব লাল কালারের। আমি হচ্ছে পানির জন্য ঠিকভাবে দেখানো যাচ্ছে না, যারা হচ্ছে নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে সুন্দরভাবে দেখে নিতে পারবেন। এটা কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা একশো টাকা প্রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ, মারামারি করে।
একশো টাকা পার পিস। এগুলো সিঙ্গেল সিঙ্গেল রাখতে হয়, দুইটা রাখলে মেরা ফেলে না। আচ্ছা, এখানে দেখতেছিলেন ট্যাঙ্কে যেটা বলতেছিলেন, এখানে কি কি আছে ভাইয়া?
এখানে আছে লেখা হোয়াইট মলি, তারপর বেটটা বেটটা, ব্ল্যাক মলি, প্লাটি, গোল্ড ফিশ।
মানে বিভিন্ন জাতের আছে এখানে।
হ্যাঁ, বিভিন্ন জাতের এখানে।
আচ্ছা, এখানে এখানে দামগুলো সেমই না?
হ্যাঁ, দামগুলো সেম।
আচ্ছা, দেখতেছেন ইউজ করে এখন ঠিকভাবে বোঝা যাচ্ছে কালারগুলো দেখেন। যারা হচ্ছে ট্যাঙ্ক পালতে যাচ্ছেন বা একুরিয়ামে পালতে যাচ্ছেন এই মাছগুলো দেখতে পারেন। আচ্ছা, এখানেও দেখতেছিলাম এগুলো সেম।
এখানে আছে লেখা মিক্স গাপ্পি, তারপর প্লাটি। এখানে মিক্স গাপ্পি আর প্লাটি শুধু আছে।
প্লাটিগুলো কত করে ভাইয়া?
প্লাটি গুলো আশি টাকা করে জোড়া পড়বে।
আশি টাকা করে জোড়া পড়বে না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মিক্স গাপ্পিও আশি টাকা করে জোড়া পড়বে।
আচ্ছা, আর মিক্স গাপ্পিগুলো যেন কত বলছিলেন? আশি টাকা জোড়া পড়বে না? আচ্ছা, এই এই আছে না আরো আছে আপনার? আরো জাতের আছে?
হ্যাঁ, আরো আছে, আমার নিজের ফার্ম আছে।
ফার্মটা কোথায় আপনার?
ফার্মটা হলো দেলপাড়া, দেলপাড়া কলেজ রোড।
আচ্ছা, কি কি মাছ আছে এখানে আপনার কাছে?
ওখানে গাপ্পি, মলি, প্লাটি, গোল্ড ফিশ, অ্যাঞ্জেল।
মানে আপনি যদি কারো পছন্দ পছন্দ যদি কোনো মাছ থাকে সেক্ষেত্রে কালেক্ট করে দিতে পারবে।
হ্যাঁ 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 ভাইয়া,
আচ্ছা, মানুষটা ছোট হলে কি হবে, ভাইয়ের কাছে কিন্তু অনেক কিছুই আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা একটু খারাপ, zero one four zero one nine zero four seven five six,
জি ভাই, নাম্বারটা বলে দেন। বাসার লোকেশনটা ভাই আপনার?
Delpara college road, Pagla.
পাগলা না? আচ্ছা, যারা পাগলার আশেপাশে আছেন এই মাছগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ফতুল্লা হাটে সোমবার এবং শুক্রবার পাওয়া যাবে।
হ্যাঁ, মঙ্গলবার এবং হচ্ছে শুক্রবার দিন পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার।
আপনি কি এখন রেগুলার আসবেন না? আচ্ছা, যারা হচ্ছে হাট থেকে নিতে যাচ্ছেন সেক্ষেত্রে হাট থেকেও কালেক্ট করতে পারবেন, আর চাইলে বাসা থেকে নিতে চাইলে বাসা থেকেও কালেক্ট করতে পারবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কিছু খরগোশের বাচ্চা দেখতেছিলাম ভাই, এগুলো কি দেশি খরগোশ?
জি ভাই।
আচ্ছা, এখানে দুটো দেখতেছিলাম ভাই, মেল ফিমেল কি এখানে আছে? মেল ফিমেল আছে?
না ভাই,
দুটো ছেলে না দুটো মেয়ে?
মেয়ে আর ছেলে মিলেন না।
মেয়ে ছেলে মিলানো আছে না? আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন পার পিস? সাদাগুলো
এগুলা চারশো, এগুলো আড়াইশো।
সাদাগুলো হচ্ছে বড় সাইজ দিকে চারশো টাকা, ছোট সাইজ নিলে আড়াইশো টাকা, তাই তো?
জি জি
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই একটু ব্রাউন কালার আছে মধ্যে আছে, এটা কি জোড়া আছে ভাই?
জি ভাই, এ দুটা জোড়া।
এই দুটো জোড়া না?
জি ভাই।
এগুলো রানিং হচ্ছে জোড়াটা ভাইয়া?
জি ভাই,
আচ্ছা, রানিং জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এ দুটা বারোশো টাকা।
জোড়া বারোশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে ছয়শো টাকা করে পড়বে না?
হুম হুম জি,
আচ্ছা, ওখানে দেখতেছিলাম ভাই, ওটা একটু বড় সাইজে দেখা যাচ্ছে, এটা কত যাচ্ছিলেন?
এটা ভাই পাঁচশো টাকা।
এটা বড় দেখে পাঁচশো টাকা না?
জি ভাই,
আচ্ছা, বাসায় কি এরকম আরো আছে ভাইয়া?
আছে ভাই আরো।
আচ্ছা, বিয়ার শুনলেন যে বাসায় বাইরে আরো আছে, যদি আপনি আরো নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাচ্চা যারা বাচ্চা নিতে পারবেন, বড় ছেলে বাইরে থেকে বড় কালেক্ট করে নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দিন, যদি কেউ নিতে চায় এগুলো।
Zero one nine double eight five seven one nine double four.
বাসার লোকেশনটা ভাই আপনার?
Normally মুসলিম পাড়া, পাগলা।
যারা আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই সুন্দর একটা পাখি দেখতেছিলাম ভাই, নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই,
এখানে কি পাখি কিনলেন এখানে একটু দেখাই ভিউয়ারদের।
গুগু গুগু।
ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু কিনলেন না? আর এই জোড়া কিনছেন নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়া।
আচ্ছা, কত দিয়ে কিনলেন এটা?
এটা ভাই সাতশো টাকা কেজি, একটা বাচ্চা সহকারে দিছি।
আচ্ছা, সাতশো টাকাতে কিনলেন বাচ্চা সহ না?
হ্যাঁ ভাই, এটা চাইছিল ভাই আটশো।
দাম কত চাইছিল ভাই এটা? আটশো চাইছিল, সাতশো টাকা দিয়ে বাচ্চা সহ কিনলেন।
হ্যাঁ ভাই, জালকুড়ি থেকে ভাই।
আচ্ছা ভাইয়া, কোথা থেকে আসছিলেন এগুলো কেনার জন্য ভাই? জালকুড়ি থেকে আসছে না? বিয়ে শুনলেন যে জালকুড়ি থেকে আসছে, আপনি যদি দূর থেকে আসতে চান সেক্ষেত্রেও এই হাটে আসতে পারেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কিছু বাচ্চা নিয়ে আসছেন এখানে, সুন্দর সুন্দর পাহাড়ি ময়না দেখতেছিলাম ভাই। ময়নাগুলো বয়স কেমন আছে ভাইয়া?
পঁচিশ দিন না? মনে খাদ্য খাওয়াচ্ছেন এগুলো আপাতত? আচ্ছা দেখেন খুবই অ্যাক্টিভ, পঁচিশ দিন বয়স, দেখেন খাওয়ার জন্য কিরকম করতেছে। এগুলো পার পিস কত করে যাচ্ছেন ভাইয়া? সাড়ে ছয় হাজার টাকা পার পিস চাচ্ছেন। আচ্ছা, এখানে দেখতেছিলাম আহ লাভবারে কিছু বেবি আছে। আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন এগুলোর?
পঁচিশ দিন থেকে এক মাস
পঁচিশ দিন করে বা এক মাস। এগুলো কি আপনি হ্যান্ড ফিড খাওয়াচ্ছেন না? আচ্ছা দেখেন কি হ্যান্ড ফিড খাওয়াচ্ছে, খুব সুন্দর একটি বাচ্চাগুলো আছে। কত করে যাচ্ছেন এগুলো ভাইয়া? ষোলোশো টাকা পার পিস চাচ্ছেন না? আচ্ছা, এখানে পাশে দেখতেছিলাম ভাই কিছু লটিনো আর হচ্ছে গ্রে কোকাটেলের বাচ্চা আছে। যদি একটু দেখে, লটিনো গুলো ভাই বয়স কেমন আছে?
এক মাস তিরিশ দিন থেকে চল্লিশ দিন বাচ্চা।
তিরিশ থেকে চল্লিশ দিন বাচ্চা না? এখন তো হ্যান্ড ফিড করাচ্ছেন না?
হ্যাঁ, এখন
আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলো পার পিস?
পার পিস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পার পিস লটিনো। আর গেলে গুলো ভাইয়া ষোলোশো টাকা পার পিস।
ষোলোশো টাকা।
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই আহ কিছু তোতার বাচ্চা আছে। তোতার বাচ্চাগুলো বয়স কেমন?
এটি আপনার চল্লিশ দিন করে
চল্লিশ দিন বয়স না? এগুলো কত করে যাচ্ছেন?
বাইশশো টাকা।
বাইশশো টাকা পার পিস। আচ্ছা, এখানে রিং দেখতেছিলাম ভাই, ইন্ডিয়ান রিং টিয়া পাখি, তিরিশ দিন বয়স।
তিরিশ দিন বয়স,
এগুলো কত করে যাচ্ছেন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি হ্যান্ড ফিড খাওয়াচ্ছেন আপনি?
আমি নিউটুবার খাওয়াচ্ছি।
নিটবার খাওয়াচ্ছেন না? আচ্ছা, এখানে একটা বাচ্চা দেখতেছিলাম, বড় সাইজের বাচ্চা। এই বাচ্চাটার বয়স কেমন আছে ভাইয়া?
এটা চল্লিশ দিন বয়স,
চল্লিশ দিন বয়স না? এটা তো নিজে নিজে খাইতে পারে সবাই এখন, হালকা পাতলা খাইতে পারে।
হালকা পাতলা খাইতে পারে।
কত যাচ্ছেন এটা?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দাম যাচ্ছে। আচ্ছা, এখানে একটা সুন্দর একটা পাখি দেখতেছিলাম, এটা কি পাখি ভাইয়া? লরি না? আচ্ছা, দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা টেম করা লরি। লরিরে কি খাবার খাওয়ান ভাইয়া?
ভাই আপেল আর রুটি খায়।
রুটি খায় না? আপনি কি হচ্ছে লিকুইডটা খায়? লিকুইড খায় না? আপনি যেহেতু আপেল আর রুটি রুটি খায়। এটা দাম কত যাচ্ছেন ভাইয়া? ষোলো হাজার টাকা দাম যাচ্ছিলেন না? আচ্ছা, এখানে একটা সুন্দর পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা কি পাখি? কোনোর পাখি না? গ্রিন চিক কোনোর। দেখেন খুব ফুললি টেম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটা বয়স কেমন আছে ভাইয়া? দুই বছর না? এটা মেল না ফিমেল বলতে পারেন? ফিমেল। আচ্ছা, এটা কত যাচ্ছিলেন? পাঁচ হাজার। এটা তো সিড মিক্স খায়, সিড মিক্স ফল টুল খায় না? আচ্ছা হাবিব ভাই, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one double eight three one two three four double zero.
আর ভাইয়ের বাসার লোকেশনটা ভাই? ওটা তো আপনার দোকান লোকেশন না? আচ্ছা, এগুলো ডেলিভারি সিস্টেম কি সারা বাংলাদেশে দেওয়া যাবে? কি শুনলেন, এগুলো সব সারা বাংলাদেশে দেওয়া যাবে। যারা সেগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে হাবিব ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই ফতুল্লাটা নিয়ে আসছেন, এখানে গ্রে বাচ্চা দেখা যাইতেছে। এগুলো বাচ্চাগুলো বয়স কেমন আছে ভাইয়া?
এটা এক মাস।
এক মাস না? কত করে যাচ্ছেন এগুলো পার পিস?
পনেরোশো টাকা।
এগুলো আপনি হ্যান্ড ফিড করাচ্ছেন না?
হুম।
আচ্ছা, পনেরোশো টাকা চাওয়া দাম কম বেশি রাখা যাবে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আরেকটা দেখতেছিলাম ভাই, এটা কি সেম প্রাইস নাকি ভাইয়া? এটা কি একই দাম পনেরোশো?
এটা সেম প্রাইস।
আচ্ছা, এটা খালি দুই একদিন ছোট বড়, রাইট ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এখানে নতুন একটা বাচ্চা দেখতেছিলাম ভাই,
ওদের একটা সমস্যা আছে।
কি সমস্যা ভাই বাচ্চাটার ভাইয়া?
এই প্রতিবন্ধী।
প্রতিবন্ধী হচ্ছে লেগ বা ইয়ে আছে, স্প্রিং নেই না? এমনি তো খাবার খেতে পারে না?
না, খাবার খেতে পারে না, খাওয়াইতে
আপনি খাওয়া খাওয়া বাচ্চা না? আচ্ছা, দাম কত যাচ্ছেন এটার?
এর দাম হলে গিয়ে এরা যদি কেউ নেয়
দুই তিনশো টাকা সেল করে দেবেন এই তো? যদি শুনলেন, যদি এই অসুস্থতা কেউ নেন সেক্ষেত্রে দুই তিনশো টাকা করে বাইরে থেকে নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দিন যদি কেউ নিতে চায়।
zero nine two zero four one double eight six four.
বাসার লোকেশনটা ভাই?
Kashipur field market.
আপনি সুন্দর শালিক দেখতেছিলাম ভাই, এটা কি শালিক বলে এটা রে?
হ্যাঁ, বাদশালিক।
বাদ শালিক বলে না? এটা কি কথা বলে?
জি, কথা বলে।
কি কি কথা বলে এটা?
মেয়েকে ডাকে, স্কুলে যেতে বলে, পাখির ডাক ডাকে, মানে এমনি হাসে।
মানে বিভিন্ন ধরনের কথা বলে তাই তো?
পঁয়ত্রিশশো টাকা দেবে, বিভিন্ন ধরনের কথা বলে।
আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা? পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এই কম বেশি তো রাখা যাবে তাই তো?
হ্যাঁ, কম বেশি করে দেবে।
আচ্ছা ভাই, ভাই এটা যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
যে
আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায়, আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
হুম zero one six eight two four double one nine seven three.
তারপরে বাসার লোকেশন ভাই আপনার?
বাগান লোকেশন হচ্ছে কোতলাবাদ।
ভাই কিছু লুটিনো আর অ্যালবিনো বাজিয়ে দেখতেছেন নিয়ে আসছেন, এগুলো সবই কি বাচ্চা ভাইয়া?
এর বাচ্চা, এর সেমি অ্যাডাল্ট আছে, একবারে বাচ্চা আছে
সেম অ্যাডাল কোনো পাখি না, না সেমি অ্যাডাল আর বাচ্চা তাই তো?
না,
আচ্ছা, সেমি অ্যাডাল গুলো কত করে যাচ্ছেন, বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
সেমি অ্যাডাল্ট গুলো জোড়া পড়বো ছয়শো টাকা,
এই অ্যালবিনো বা লুটিনো যেটাই নোক তাই তো? আর ইয়াগুলো বাচ্চাগুলো চারশো টাকা পার পিস পড়বে না?
বাচ্চাগুলো চারশো। না না, পার পিস না, জোড়া।
জোড়া না? আচ্ছা, এগুলো কি মেল ফিমেল চেনা যাবে এখন?
হ্যাঁ, মেল ফিমেল মিলে যাবে।
শুনলেন, এখন মেল ফিমেল চেনা যাবে। যারা বাচ্চা থেকে পালতে যাচ্ছেন সেক্ষেত্রে চারশো টাকা পড়বে, আর যদি সেমি অ্যাডাল নেন সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি এগুলো কেউ নিতে চান।
জিরো ওয়ান চারটা নাইন একষট্টি তিনশো এক,
আচ্ছা, বাসা লোকেশন ভাই আপনার?
বইরে বাড়ি।
ভিউয়ার্স, একটা ভাই হচ্ছে লাভবার্ডের বেবি কিনলো, ভাইয়ের সাথে কথা বলে দামগুলো জানার ট্রাই করি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ভাই একটা রেডের অপালাইনের বাচ্চা দেখতেছিলাম ভাই, কিনলেন? এটা কিনলেন না ভাই?
জি, এটা বারোশো টাকা নিয়েছে,
কত নিল ভাই এটা দাম? বারোশো টাকার দাম নিছে না? আচ্ছা, কত দাম কত চাইছিল ভাই এটা?
দাম চেয়েছিল পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মানে দামাদামি করে বারোশো দিয়ে নিলেন না? বিয়ে শুনলেন যে পনেরোশো টাকা দাম চেয়েছিল, ভাই হচ্ছে বারোশো টাকা দিয়ে নিলে। যারা হচ্ছে এরকম পাখি কিনতে যাচ্ছেন, দূর থেকে আসতে চাচ্ছেন, অবশ্যই আসতে পারেন। ভাই কোথা থেকে আসছিলেন এগুলো এটা কেনার জন্য?
এটা আসছি জাজিরা থেকে ভাই।
জাজিরা থেকে না? আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই একজোড়া টিয়া পাখি দেখতেছিলাম ভাই, এটা কি ইন্ডিয়ান রিংনেক? এটা কি ইন্ডিয়ান টিয়া পাখি নাকি ভাই?
ইন্ডিয়ান।
আচ্ছা, এই কি রানিং জোড়া ভাইয়া?
এটা রানি,
আচ্ছা, আপনি কতদিন ধরে এটা পালন করতেছেন ভাইয়া?
ছয় মাস।
ছয় মাস না? এবার এর আগে কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়? এটা
না, আমার বাসা করে না।
ডিম বাচ্চা করে না না? আচ্ছা, দাম কত যাচ্ছেন জোড়াটা ভাইয়া?
দাম চাইতেছি চার হাজার,
চার হাজার টাকা দাম যাচ্ছে না? একদম না দামাদামি করা যাবে?
দামাদামি করতে পারবে
ভাইয়া শুনলেন চার হাজার টাকা দাম যাচ্ছে, কম বেশি রাখা যাবে। ভাই যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, যেমন ছেলে নিবো বা মেয়ে নিবো, সেক্ষেত্রে বিক্রি হবে?
না, ওইটা কোনো অপশন নাই।
আচ্ছা, সিঙ্গেল কোনো অপশন নাই, আপনি যদি নেন জোড়াই নিতে হবে। আচ্ছা ভাই, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন। হ্যাঁ ভাই, নাম্বারটা বলে দেন।
Zero one eight four one eight two
তারপরে তারপরে দেন, সুন্দর সুন্দরভাবে নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান এইট একচল্লিশ বিরাশি অষ্টআশি ছিয়াত্তর।
তারপরে ছিয়াত্তর না? বাসার লোকেশনটা ভাই, বাসার ঠিকানা কোথায় ভাই?
জি
এক জোড়া কোকালে দেখতেছিলাম ভাই, আর মেলটা হচ্ছে গ্রে আর ফিমেল হচ্ছে লটিনো, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাইয়া।
এই রানিং জোড়া ভাইয়া? আচ্ছা, কয়বার বিট করেছেন ভাই আপনার ভাই?
আমার বাসা তিনবার ভাই, বাচ্চা তো তিনবার বিদেশ।
তিনবার বিট করছেন না? আচ্ছা, দাম কত চাচ্ছিলেন এটা?
দাম চেয়েছে একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা। পাখিতে আমরা সব দিক দিয়ে সুস্থ আছে তাই না ভাইয়া?
হ্যাঁ ভাই,
কেউ শুনলেন যে একদম তিন হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। পাখি সব দিক দিয়ে ঠিক আছে, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাজিগার গুলো কি আপনারই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে একটা বাজিগার দিতেছিলেন পেয়ার, আর ফিমেল ফিমেলটা কি অসুস্থ নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই। না ভাই, ফিমেল আর মাত্র ভাই জোড়া দিছি ভাই, রোদ যে এই অবস্থা হয়েছে,
আচ্ছা, কত যাচ্ছেন জোড়াটা?
জোড়া যেতেছে এক হাজার টাকা ভাই, খাঁচা সহ।
খাঁচা সহ এক হাজার টাকা দাম যাচ্ছেন না? আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই একটা আছে, এটা কি জোড়া আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন না যে জোড়াটা, এটা কি খাঁচা সহ?
এটা সেম ভাই, এক হাজার টাকা খাঁচা, খাঁচা সহ এক হাজার।
খাঁচা সহ বিক্রি, খাঁচা সহ এক হাজার টাকা যাচ্ছে না? দেখেন এই যে খাঁচা সহ এক হাজার টাকা দাম যাচ্ছে, একটু কম বেশি রাখা যাবে এগুলো, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায় এগুলো।
জি, zero one eight one five four five zero seven nine zero.
বাসার লোকেশনটা ভাই?
বাসার লোকেশন বড়াইল শান্তিনগর।
আচ্ছা, কোকাটাল দেখতেছিলাম ভাই, এই রানিং জোড়া ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
দেখতেছেন রানিং জোড়া, ফুল সেট আপ নিয়ে আসছে, বক্স খাঁচা সহ সবকিছুই হবে। বড় ভাই খাঁচা সহ যদি নেয় সেক্ষেত্রে কত পড়বে? বক্স সহ সাড়ে চার হাজার টাকা পড়বে না?
সাড়ে চার হাজার,
আর যদি শুধু পাখিগুলো যদি কেউ নেয় সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে তিন হাজার।
ঠিক আছে, শুনলেন যে সাড়ে তিন হাজার সেগুলো হচ্ছে চাওয়া দাম, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে কম বেশি করে নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায় এগুলো।
Zero one nine six double five six seven one zero five.
Number ঠিক আছে ভাইয়া? বাসার লোকেশনটা ভাই আপনার?
বন্ধ চিতাশাল।
বন্ধ না? এটা বন্ধ। বাজিকার পাখি দেখতেছিলাম, ফতুলারে নিয়ে আসছেন। এখানে একটা জোড়া দেখতেছিলাম, ডিম দেখতেছিলাম, ডিমগুলো কি নষ্ট হয়ে গেছে নাকি?
জি না, ডিম এখানেও তাপ দেয়। হুম, নষ্ট হয়েছে কিনা সঠিক জানি না, কিন্তু ডিম এখানেও তাপ দেয়।
তা দেয়।
হুম,
আচ্ছা ভিউয়ার্স, আমার অভিজ্ঞতা যেটা বলি যে ডিমগুলো হয়তো নষ্ট হয়ে গেছে, যারা হচ্ছে পেটা নিবেন সেক্ষেত্রে রেস্টে দিয়ে কয়েকদিন পর ডিম ডিম পাড়ার জন্য হাইট আবার লাগিয়ে দিবেন। আপনি কি ফুল সেটআপ বিক্রি করবেন কাকা?
ফুল সেটআপটা বিক্রি করবো
আচ্ছা, কত যাচ্ছেন ফুল সেটআপটা পাখি সহ?
এক হাজার টাকা।
ভিউয়ার্স শুনলেন যে পাখি সহ এক হাজার টাকা হলে ফুল সেটআপটা নিতে পারবেন। এখানে হাড়ি আছে, খাবার পাত্র সহ সবকিছু মিলে নিতে পারবেন। যদি চান ভাই কাকার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এখানে একটা জোড়া দেখতেছিলাম বাচ্চা সহ, কটা বাচ্চা আছে এখানে কাকা?
এখানে বাচ্চা আছে তিনটা।
তিনটা। এগুলো কি সব রেডি হয়েছে নাকি
জি, এই বাচ্চাটা আগের, কিন্তু ওই বাচ্চা দুটো হ্যাঁ এখানকার।
এখন? মানে একটু বড় ছোট আর কি।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি মানে চোখ কি কালো চোখ নাকি লাল চোখ কাকা?
জি,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো হচ্ছে সব কালো চোখের, এই জোড়া থেকে বেরিয়েছে।
কালো চকি।
এটা কি খাঁচা সহ বিক্রি করবেন তাই তো?
না, এটা খাঁচা ছাড়া বিক্রি করতেছি।
আচ্ছা ভিউয়ার্স শুনলেন যেটা হচ্ছে খাঁচা ছাড়া বিক্রি হবে, তিনটা বাচ্চা আর প্যারেন্ট যদি নেন সেক্ষেত্রে কত পড়বে কাকা?
এটা দাম চাইতেছি বারোশো।
বারোশো টাকা। একদম না দামাদামি করা যাবে?
হ্যাঁ, না কম হইলেও বিক্রি করবো।
ভিউয়ার্স শুনলেন বারোশো টাকা দাম চাচ্ছে, কম বেশি হলে কাকা থেকে নিতে পারবেন। আচ্ছা, এখানে একটা জোড়া দেখতেছিলাম, এদিকে জোড়া আছে নাকি কাকা?
না, ওটা দুটোই নর।
দুটোই নর না?
জি,
রানিং হয়েছে না নিউ মডেল এগুলো?
এমনি রানিং হয়েছে, কিন্তু দুটোই নর। এটা মাদিয়া ছিল, বেচে লাইছি।
দুটো নর। আচ্ছা, কত করে যাচ্ছেন পার পিস এগুলো?
এটি আড়াইশো টাকা করে বিক্রি করছি। এ দুটো হ্যাঁ দুশো টাকা হলে বিক্রি করলাম।
পার পিস আড়াইশো টাকা করে দাম যাচ্ছে না? আচ্ছা ভিউয়ার্স শুনলেন দুশো টাকা করে হলে এই সিঙ্গেল নলগুলো নিতে পারবেন। আচ্ছা কাকা, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন
তারপরে
nine one double zero two seven two zero,
কাকার বাসার লোকেশনটা কাকা?
Nabinagar.
Nabinagar না? দিয়েছেন ভাই বাজিকার পাখি কি ফুল টেম করা আপনার? ফুল টেম করা আপনার ভাই? ছোট থেকে হ্যান্ড ফিট করে বড় করছেন নাকি ভাই? দেখতেছেন খুব সুন্দর একটা বাজিগার হচ্ছে সেল করার জন্য নিয়ে আসছে, হার্নেস পরে নিয়ে আসছে দেখেন। আচ্ছা দেখেন ও হচ্ছে হার্নেসটা পরতে বিরক্ত, এই জন্য কাপড় বের করতেছে। ভাই এটা মেল না ফিমেল ভাই? এটা
হ্যাঁ, মেল।
মেল না? আচ্ছা, বয়স কেমন আছে ভাই এটা? এটা তিন মাস।
এটা বয়স তিন মাস।
আচ্ছা, দাম কত যাচ্ছিলেন ভাই এটা?
দাম তো কম, পাঁচশো।
পাঁচশো টাকা দাম যাচ্ছে না? টেম দেখে একটু দামটা বেশি নাকি ভাই? ঠিক শুনলেন ভাই হচ্ছে টেম পাখিটা পাঁচশো টাকা দাম যাচ্ছে বাজিকার পাখি। যারা হচ্ছে বাজিকার পাখি নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জি ভাই, নাম্বারটা বলে দেন।
Zero double nine seven one two one eight five one.
বাসার লোকেশনটা ভাই আপনার?
Narayanganj এবং আখড়া।
দাবক না? ভাই এখানে গিরে কোকাটেল দেখতেছিলাম ভাই, এই দুটো কি জোড়া আছে ভাইয়া?
জি ভাই,
আচ্ছা ভাই, বয়স কেমন এই জোড়াটার ভাইয়া?
পাঁচ মাস বয়স ভাই।
পাঁচ মাস বয়স না?
হুম,
শুনলেন যে পাঁচ মাস বয়স, যারা হচ্ছে নিউ ইয়ার খুঁজতেছেন এই পাখিগুলো দেখতে পারেন। আচ্ছা, কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা তিন হাজার টাকা যাচ্ছে।
তিন হাজার টাকা দাম চাচ্ছেন না? আচ্ছা, এটা কি ভাইঙ্গা বিক্রি হবে ভাই? কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে বিক্রি হবে?
না ভাই, জোড়াই।
নিলে জোড়াই নিতে হবে না?
হুম,
কেউ শুনলেন যে নিলে জোড়াই নিতে হবে, জোড়াটা নিলে তিন হাজার টাকা পড়বে। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিই যদি কেউ নিতে চায়।
zero one nine five three double seven zero five seven six.
বাসার লোকেশনটা ভাই আপনার
Nabiganj Kaitakhali, Nabiganj Kaitakhali.
কোথায় ভাইয়া? Nabiganj না? আচ্ছা, যারা ভাই কিছু কিছু খরগোশের বাচ্চা নিয়ে আসছেন, এগুলো সবই কি দেশি খরগোশ?
জি ভাইয়া, দেশি খরগোশ।
আচ্ছা, এখানে ভাই টোটাল কয়টা আছে এখানে?
এখানে টোটাল ছয়টা বাচ্চা আছে,
ছয়টা বাচ্চা আছে। মেল কয়টা আছে, ফিমেল কয়টা ভাই এখানে?
মেল তিনটা, ফিমেল তিনটা।
আচ্ছা ভাইয়া, এইগুলো জোড়া জোড়া হিসাবে নিলে কত পড়বে আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কত পড়বে এগুলো দাম?
জোড়া হিসাবে যদি কেউ নেয় পাঁচশো টাকা জোড়া রাখবো, আর সিঙ্গেল হিসাবে নিলে তিনশো টাকা পড়বে।
আর আচ্ছা ভিউয়ার্স শুনলেন, এগুলো ফিক্স না, ভাইয়ের সাথে দামাদামি করে নিতে পারবেন। বা হচ্ছে চাওয়া দাম জোড়া পাঁচশো, সিঙ্গেল নিলে তিনশো টাকা। আচ্ছা ভাই, এগুলো বাসায় কি আরো আছে আপনার?
হ্যাঁ ভাই, বাসায় আরো আছে।
আচ্ছা, কেউ যদি ভাই রানিং জোড়া চায় সেক্ষেত্রে বিক্রি করবেন?
রানিং জোড়া, রানিং জোড়া আমি বিক্রি করি না, বাচ্চা বিক্রি, শুধু বাচ্চা বিক্রি করি।
শুধু বাচ্চা বিক্রি করেন না? আচ্ছা, বাচ্চা যদি ভিউয়ার্স বাচ্চা যদি আপনার আরো চাই দরকার হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা আরো কালেক্ট করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনার।
যোগাযোগের ফোন নম্বর হচ্ছে zero one six seven two one nine one two double nine.
বাসার লোকেশনটা ভাই আপনার?
বাসার লোকেশন পাগলা শাহী বাজার, আমতলা।
কিছু পাখি দিয়ে নিয়ে আসলেন ভাই, হাড়ি সহ বাচ্চা সহ ডিম সহ নাকি ভাই?
হ্যাঁ বালিকা বাচ্চা সহ। হ্যাঁ বাচ্চা সহ, বাচ্চা সহ সবগুলো বাচ্চা আছে, তিনটা আছে, দুইটা আছে, এটা দুইটা আছে, এটা তিনটা আছে, এটা দুইটা।
সবগুলো তো বাচ্চা আছে। আচ্ছা, এখানে ভাই কটা বাচ্চা আছে? এখানে দুইটা আছে। আচ্ছা, এখানে লটিনো দেখতেছি, দোনোটা কি লটিনো নাকি ভাই, নাকি একটা আছে
লুটিনো, লুটিনো, হ্যাঁ।
ভাই? এখানে একটা পাখি দেখা যেতেছে ভাই, দুইটা আছে।
আর দুইটা আছে বাচ্চা, আর সব তিনটা কেন দেখছেন? দুই এক দুই তিনটা,
মানে শুধু কি ফিমেলটার সাথে তিনটা বাচ্চা নেই
বারোশো এগারোশো এগারোশো।
ভাই? আচ্ছা ভাই, এই মেলটা কি পানি খাওয়ার জন্য দিয়েছেন উপরে নাকি ভাই?
হ্যাঁ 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 পানি খাদ্য জিনিস।
আচ্ছা, এখানে কটা বাচ্চা? তিনটা বাচ্চা।
তিনটা, তিনটা এগারোশো।
কত যাচ্ছেন ভাই তিনটা বাচ্চা সহ? এগারোশো টাকা। আচ্ছা, পাঁচ একটা জোড়া দিতেছিলাম ভাই, এটাতে কটা বাচ্চা আছে ভাইয়া?
হুম, ওটা দাম করে আছে তিনটা আছে।
তিনটা বাচ্চা আছে না?
হুম, বারোশো।
আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাইয়া? যেটা শুনলেন যে বারোশো টাকা হলে তিনটা বাচ্চা সহ আপনারা নিতে পারবেন। যারা বাচ্চা সহ পেয়ার খুঁজতেছেন এই পেয়ার গুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও এগারোশো।
আচ্ছা, এখানে দেখতেছিলাম এখানে এগারোশো টাকা ভাই বলতেছিল। এটার মধ্যে কটা বাচ্চা ভাইয়া?
হুম, দুইটা আছে।
দুইটা বাচ্চা আছে, ডিম আছে তিনটা, ডিমগুলো হয়তো ফুটবে না। দুটো বাচ্চা সহ যদি নেন সেক্ষেত্রে এগারোশো টাকা দাম পড়বে।
হ্যাঁ এগারোশো।
আচ্ছা, এখানে কিছু বাচ্চা কাঠ দেখতেছিলাম ভাই, এগুলো রেনবো আছে।
রেনবো আছে,
আচ্ছা, রেনবো গুলো ভাই রানিং জোড়া নাকি?
রানিং গুলো আছে, নিউডাল আছে।
নিউগুলো কত করে যাচ্ছেন?
পাঁচশো।
পাঁচশো টাকা।
আর রানিং গুলো ভাইয়া?
আটশো।
বিয়ে শুনলেন যে রানিং গুলো যদি নেন সেক্ষেত্রে আটশো টাকা পড়বে, আর নিউগুলো নিলে আপনার পাঁচশো টাকা জোড়া পড়বে। লোডিনো দেখতেছিলাম, লোডিনো ব্ল্যাক নাকি এটা?
বিলাক লুটিনো না, ওরা স্পেঞ্জেল।
আচ্ছা, স্পেঞ্জেল না?
হুম, ওটা মেল, বাচ্চা না, অ্যাডাল্ট।
এটা মেল না ফিমেল ভাইয়া? বাচ্চা নাকি ভাই? অ্যাডাল্ট না? কত আছেন এটা?
ওটা চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six one nine four eight seven three eight four,
বাচ্চা লোকেশনটা ভাই?
Panchabati, Gulshan road.
Panchabati. ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একজন সুন্দর জামা দেখতেছিলাম ভাই, সাদা কালো জামা। এটা কি একটা রেড আই একটা ব্ল্যাক আই নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া,
নাকি দুটো ব্ল্যাক আই?
অনেক।
দুটো ব্ল্যাক আই না?
হুম, একদম রানিং জোড়া ভাইয়া।
আচ্ছা, রানিং জোড়া ভাই এটা? ভিউয়ার্স দেখতেছেন রানিং জোড়া, একবার সেটআপ সবাই সেল করবে, হাড়ি সহ আছে, সেটআপ আছে। ভাই কত যাচ্ছেন সেটআপটা?
চাই পনেরোশো টাকা চাইতেছি।
ভিউয়ার্স শুনলেন যে পনেরোশো টাকা সেটআপটা যাচ্ছে, আপনার কম বেশি করে বাইরে থেকে নিতে পারবেন। আচ্ছা, ভাইয়ের কাছে আরো কিছু জামা আছে, আমি দেখাই।
হুম,
এখানে ভাই তিনটা জামা দেখতেছিলাম ভাই, এগুলো কি রানিং জামা নাকি?
হ্যাঁ একদম রানিং। এটা বাচ্চা আছে একটা আর দুটা জোড়া।
দুটো জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরে
এই ঘরের বাচ্চা নাকি ভাই? আচ্ছা, বাচ্চা যেটা ওটা মেল না ফিমেল ভাইয়া?
একটা ছেঁড়া, ওটা ছেড়ি ছেড়ি।
সেরি হবে না? বাচ্চাটা সেরি হবে। আচ্ছা, কত যাচ্ছেন ভাই তিনটা ফিমেল প্যাকেজ?
তিনটা দুই হাজার টাকা যাচ্ছি ভাই।
শুনলেন তিনটা দুই হাজার টাকা হলে বাইরে থেকে কালেক্ট করে নিতে পারবেন। এগুলো ফিক্স না, আপনি বাইরে থেকে দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ একদম দামাদামি করে নিতে পারবো না।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি এগুলো কেউ নিতে চায়।
Zero one nine five nine two double four nine five nine.
বাসার লোকেশনটা ভাই আপনার?
এই বাসা নারায়ণগঞ্জ কাশীপুর।
আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই দেখতেছি কিছু লুটিনো নিয়ে আসছেন এখানে, এগুলো কি বাচ্চা না ভাই রানিং হয়ে গেছে?
ভাই এগুলো সব সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট না?
জি ভাই, এখানে ভাই তিন পেয়ার আছে।
এখানে টোটাল কয়টা আছে ভাই এখানে? তিন পেয়ার আছে না?
জি
আচ্ছা, পেয়ারগুলো আর কিরকম টাইম লাগবে রানিং হতে?
ভাই এগুলো রানিং হয়ে গেছে, এটা আর কি জোড়া মিলে সেট আপ করে দিলে হইব, দেড় মাস পালা লাগবে আর কি।
মানে এক দেড় মাসের মতো পালতে হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, দেড় মাস পাললে এগুলো ডিম বাচ্চা করবে।
আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলো জোড়া?
এগুলো ভাই জোড়া চাচ্ছিলাম এক হাজার টাকা করে।
সবগুলো তো রেডি না ভাই?
হ্যাঁ সব রেডাই।
এক হাজার টাকা করে দাম যাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে বলতে আপনার চ্যানেলের নাম বললে কিছু ডিসকাউন্ট আছে।
শুনলেন আমার চ্যানেল নাম বললে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভাই ভাই আপনার কাছে রানিং পেয়ার আছে? মাস্টার পেয়ার যদি কেউ নিতে চায়
হ্যাঁ রানিং পেয়ার, মাস্টার পেয়ার এবং বাচ্চা সহ পেয়ার আছে, যদি কারো লাগে হ্যাঁ যোগাযোগ করলে দিয়ে দেওয়া যাবে।
চাইলে দিতে পারবেন, তাই তো? আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি এগুলো কেউ নিতে চান।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine five nine three zero two eight double six.
বাসার লোকেশনটা ভাই?
ভাই বাসার লোকেশন পঞ্চবটি।
পঞ্চবটি। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই একজন শুধু জামা দেখতেছিলাম ভাই, এটা কি ভাই ব্ল্যাক আই না red eye?
Black eye, black eye.
Black eye না?
জি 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 ভাইয়া,
আচ্ছা, এটা কি রানিং জোড়া ভাইয়া? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো টাকা দাম চাচ্ছেন না? কম বেশি তো রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
আচ্ছা, বিয়ে শুনলেন যে পনেরোশো টাকা দাম যাচ্ছে, কম বেশি রাখা যাবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। নিজে দেখতেছিলাম একজোড়া বাজিগার আছে ভাই, এগুলো কি বাজিগার বলে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পেস্টেড।
ঠিক আছে, আচ্ছা, এই রানিং জোড়া ভাইয়া?
জি রানিং রানিং, এক হাজার টাকা যাচ্ছে, কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন? এক হাজার টাকা না? আচ্ছা, এটা কম বেশি রাখা যাবে, এটা এক হাজার টাকা দাম যাচ্ছে। এখানে দেখতেছিলাম ভাই জেপি আছে একটা পেয়ার ভাইয়া, এটা কি ব্ল্যাক আই?
হ্যাঁ ব্ল্যাক আই ভাই।
আচ্ছা, ওটা কি রানিং জোড়া ভাইয়া?
জি জি,
ফিমেলটার মনে হয় একটু সমস্যা নাকি ভাই? এটা কালো কালার, এমনি সব ঠিক আছে না?
ফিমেলটা একটু ময়লা পড়ছে আর কি, কোনো সমস্যা হ্যাঁ এমনি ঠিক আছে।
আচ্ছা, দাম কত যাচ্ছে জোড়াটা?
দুই হাজার টাকা যাচ্ছে।
কেউ শুনলাম যে জেপিটা দুই হাজার টাকা যাচ্ছে, ব্ল্যাক আই। ফিমেলটা হচ্ছে ময়লার কারণে এমন দেখা যাচ্ছে, ভাই বললো। আচ্ছা, এখানে লোটনে দেখতেছিলাম ভাইয়া, লোটনো কি পেয়ার?
হ্যাঁ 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 পেয়ার রেড আই।
এটাও রানিং পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই লোটিনো পেয়ার কত চাচ্ছেন?
এটা আটশো টাকা যাচ্ছে।
আটশো গেলে এই লোটিনো পেয়ারটা বাইরে থেকে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে বাইরে কিছু জাবা আছে দেখতেছিলাম, একজোড়া ফন আছে রেড আই না?
জি, রেড আই।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা এর আগে করছে ভাইয়া?
হ্যাঁ রানিং রানিং
আচ্ছা, দেখতেছেন যে এর আগে ডিম বাচ্চা করছে ভাই, কিন্তু ব্রিডিং বক্স দিয়ে রাখছে। যারা হচ্ছে রানিং পেয়ার খুঁজতেছেন এইগুলো পেয়ারটা দেখতে পারেন। ভাই কত যাচ্ছেন এই ফন পেয়ারটা ভাইয়া?
দুই হাজার টাকা যাচ্ছে।
দুই হাজার টাকা হলে ফন পেয়ারটা বাইরে থেকে কালেক্ট করে নিতে পারবেন। আচ্ছা, বাইরের কাছে আরেকটা পেয়ার আছে সাদা কালারের, আমি একটু দেখাই ভিউয়ার।
হ্যাঁ হোয়াইট,
এই যে দেখেন, এটাও রানিং জোড়া না?
এটা পনেরোশো। হ্যাঁ রানিং জোড়া,
দেখেন এটা কিন্তু বক্স লাগানো আছে। ভাই হচ্ছে এটা পনেরোশো টাকা দাম চাচ্ছে এটা।
ডিম পাইরে দিব কিছুদিনের ভিতরে।
আচ্ছা ভাই শুনলেন যে ডিম পেয়ে দিবে, যারা হচ্ছে রানিং পেয়ার খুঁজতেছেন ভালো পেয়ার, এই পেয়ার গুলো দেখতে পারেন। এটা পনেরোশো টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া, বাসায় কি এরকম আরো সেল করার মতো পাখি আছে নাকি ভাই?
জি আছে ভাই।
আচ্ছা, ভাইয়ের কাছে আরো পাখি আছে, আপনারা চাইলে বাইরে থেকে যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করে নিতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one four zero one five three six eight nine five,
বাসার লোকেশনটা ভাই?
Uttar Maijar, Narayanganj.
উত্তর মাঝে। যারা উত্তর মাঝের আশেপাশে আছেন বাইরের পাখিগুলো কালেক্ট করতে চাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো খুব দ্রুত নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।